বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বেলি হোক চাহে জুহি হোক, যেই ফুল আপনাদের কেন না থাক, আমি জানি না আপনারা একে কি নামে জানেন। আমার কাছে 4 রকমের ফুল আছে, কিন্তু এখন 3 রকমের দেখাবো। এটা হলো স্টার বেল বলে বা স্টার জুহি বলছেন অনেকে, বেলি বলছে এটাকে। তো বড় সাইজের ফুল হয় অনেক, আর অনেক বেশি ফুল আসে। এটা ছোট সাইজের ফুল হয় একটু, আর এটা কেউ অনেকে জুহি বলছে, আবার অনেকে বেলিও বলছে। তো আমি তো এটাকে জুহি বলে জানি। আর একটা দেখাবো, ওটাও বেলি বলে জানি। তো আমি এতে খুব কনফিউজ হয়ে যাই, কারণ অনেক ভিউয়ার্সরা বেলি বলে, অনেক ভিউয়ার্সরা জুহি বলে। এটা বেলি ফুল বলছি। তো যাই হোক, আপনারা কি নামে জানেন আমাকে নম্বর দিয়ে বলে দেবেন 1 2 3 করে। ফার্স্ট যেটা দেখেছি প্রথম সেটা 1 নম্বর, তারপর 2 নম্বর, 3 নম্বর বলবেন আপনারা কমেন্ট করে অবশ্যই আপনারা কি নামে জানেন। আমাকে অনেকেই বলে অনেক কিছু মানে নামের ব্যাপারে। তো যাই হোক, ভালো লাগে আপনাদের যখন কমেন্ট আসে। তো এই গাছের নাম যাই থাক না কেন, এর কিন্তু পরিচর্যা একই রকমের করতে হয়। আর আমি এর আগেও আপনাদের সঙ্গে অনেকগুলোই ভিডিও দিয়েছি জুহি বা বেলি গাছ নিয়ে। দ্বিতীয় কথা বলছি, এর কিন্তু পরিচর্যা একই। আর দ্বিতীয় কথা, এতে কখনোই আপনারা কিন্তু কেমিক্যাল সার ব্যবহার করবেন না। আপনারা নিজেরা দেখবেন যদি আপনারা জৈব খাবার দিচ্ছেন, আর বেশি কিছু এতে দরকার হয় না, 2-3টে খাবার আছে যেটা এতে দিতে লাগে। আর ওই খাবারগুলো যদি আপনারা কন্টিনিউ দেবেন মাসে একবার করে, দেখবেন আপনার গাছে 100% ফুল আসবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণ আমি 2 বছর ধরে এই একই রকমের খাবার আমার গাছে দিয়ে যাচ্ছি, আর কোনো রকম সমস্যা না। পাতা একদম সবুজ, গাছ একদম সতেজ থাকে, কুড়ি একেবারে ভর্তি, রেগুলার ফুল আসে। কিন্তু আপনাদের যদি রোজ আমি বেলি ফুলের বা জুহি গাছের ভিডিও দেব, আপনারাও দেখে দেখে কিন্তু বোর হয়ে যাবে বা আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য আমি অনেকদিন পরে পরেই আনি, কিন্তু ফুল আমার গাছে রেগুলার ফোটে। আর হ্যাঁ, এই গাছে কিন্তু শুধুমাত্র শীতকালে অনেক ঠান্ডার সময় ফুলটা আসে না, আবার মার্চ মাসের পর থেকে আবার ফুল আসে। কিন্তু এবার আজকে যে ভিডিওটা, সেটাতে আমি বলবো বর্ষাকালে আপনারা কিভাবে কেয়ার করবেন আর কি খাবার দেবেন। কারণ এখন মোটামুটি সব জায়গাতেই বর্ষা। তো যখন ফেব্রুয়ারি মার্চ মাসে আমরা গাছের মাটিটা তৈরি করি, সেটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। আমি অত আগে আপনাদের নিয়ে যাচ্ছি, মানে মার্চ মাসে। তার কারণ হচ্ছে তখন আপনারা যদি ওয়েল ড্রেন মাটি দিয়েছেন, তাহলে কিন্তু আপনার এই বর্ষাকালে কোনো রকম সমস্যা দেখতে পাবেন না গাছে। নাইলে হবে কি, আপনার গাছের মাটিতে যদি জল দাঁড়িয়ে আছে, তার মানেই কিন্তু আপনার গাছের শেকড়ে কিন্তু পচা ধরা শুরু হয়ে যাবে। পচতে লাগলে শেকড়গুলো রুট রট স্টার্ট হয়ে গেছে, তার মানে তখন কিন্তু আপনার গাছে অনেক সমস্যা হবে। আমার গাছে কিন্তু কোনো গাছে জল দাঁড়িয়ে থাকে না, তার কারণ হচ্ছে ওয়েল ড্রেন ভালো পটিং মিক্স দেওয়ার জন্য।
আমি একদম নিশ্চিন্ত হয়ে থাকি। আর শুধু আপনারা দেখে নেবেন একবার ড্রেনেজ হোলটা যেন খোলা আছে আপনাদের। অনেক সময় ব্লক হয়ে যায় অনেক যদি জল দাঁড়াচ্ছে তো, কিন্তু আমার এরকম সমস্যা এখনো পর্যন্ত আমি ফেস করিনি। আর যদি কখনো হয় তো আমি ওটা ঠিকও করে নিই, মানে কোনো গাছে অন্য কোনো গাছে, জবা গাছ বা এই আমার বেলি গাছে এই ধরনের সমস্যা আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি। আপনাদের যদি কোনো রকম এরকম সমস্যা হচ্ছে তাহলে এখন বর্ষাকাল আছে, আপনারা মানে গাছটাকে বার করে একবার চেক করে নেবেন বা ড্রেনেজ হোল একবার ভালো করে খুঁচিয়ে ঠিক করে নেবেন, মানে যেভাবে আপনারা ঠিক করতে পারছেন করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের সমস্যাগুলো কম হবে। আর তারপরে এটা হলো মেন পয়েন্ট হচ্ছে ড্রেনেজ হোলের, যেটা বলে দিয়েছি ওয়েল ড্রেন সয়েল খুব ইম্পর্টেন্ট। যদি না থাকে, এঁটেল মাটিতে লাগিয়ে দিয়েছেন গাছটা ভুল করে, তো এখন কিন্তু অনেক ভালো বর্ষা হচ্ছে, আপনারা আবার নতুন করে প্রতিস্থাপন করে নেবেন আমার পুরনো ভিডিও দেখে, যেটা মার্চ মাসে দেওয়া আছে। 2 নম্বর টিপস এখানে বলে দিচ্ছি যে গাছ যখন ফুলটা ঝরে যাবে বা তুলে নেবেন, তারপরে এই নিচের যে জায়গাটা থাকে ফুলের সেটাকে অবশ্যই তুলবেন। আর এটাকেও কি বলেন আপনারা বাংলায় অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, এই যে ফুলের যে নিচের যে পোর্শনটা থাকে এটা ছিঁড়ে দিলে কি হবে কি আপনার এটা কিন্তু কিছুদিনের মধ্যে শুকিয়ে আপনি পড়ে যায় অনেক সময়, কিন্তু তার জন্য একটু সময়টা বেশি লাগে। কিন্তু এতটা সময় নষ্ট না করে আপনারা যদি ছিঁড়ে দিচ্ছেন তাহলে হবে কি তাড়াতাড়ি মাল্টিপল ব্রাঞ্চ আসবে। আমার এখানে প্রচুর হনুমান আসে, আর হনুমান আসলে কিন্তু এই আমাদের জুহি বেলি গাছের ফুলগুলো বা ডালপালাগুলো ভেঙে দিয়ে খেয়ে চলে যায়, আর গাছের অবস্থা খুব খারাপ করে দেয়। আমি শর্টস ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম একবার। তো তখন আমার হয় কি পুরো গাছটা পুরো আঘাত পেয়ে যায়। তো ওপরের এই পোর্শনটা যেটা দেখছেন এরকম হয়েছে, তো এরকমভাবে এগুলো অবশ্যই ছিঁড়ে নেবেন। এগুলো ছিঁড়লে আপনার মাল্টিপল ব্রাঞ্চ আসবে, নতুন নতুন যে শাখাগুলো আসবে তাতে কিন্তু নতুন নতুন কুড়ি তৈরি হবে, আর গাছে কখনোই ফুলের অভাব হবে না। কিন্তু এটা আপনি যখন ঝরে পড়তে যাবে তাতে একটু প্রসেসটা স্লো হয়ে যাবে আপনার গাছেরই। তো এইভাবে আপনারা আপনাদের গাছকে একটু তাড়াতাড়ি মানে রিগ্রোথ করার জন্য মানে এটা একটা ট্রিগার পয়েন্ট বলতে পারেন, মানে এটা কেটে দিলেই কিন্তু আপনার যদি গাছে নিউট্রিশন থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি রিগ্রোথ হয় খুব। আর এবার আমি বলবো যদি নর্মালভাবে তো আমি আমার গাছে যে খাবারগুলো দিই ওটা 3টে 4টে খাবার আছে যেগুলো দিই, কিন্তু এখন দুটো জিনিস আরও অ্যাড করতে হবে, যেহেতু বর্ষাকাল এসে গেছে। বর্ষাকালে কিন্তু পোকামাকড় অনেক আক্রমণ করে, ফাঙ্গাস ধরে যায়, তো তার জন্য দুটো জিনিস আরও অ্যাড করব। আর দ্বিতীয় কথা বলবো, গাছটা কিন্তু আমার প্রপার রোদে সারা দিন রোদেই থাকে। এখন যেহেতু বর্ষাকাল আছে তো খুব ভালোই একটা ওয়েদার, সব গাছগুলো মনে হচ্ছে এত সুন্দর হয়ে গেছে, মানে একটা ওয়েদারে একটা ভিজে ভাব এসে গেছে। তো দেখুন এই ওপরের যে জায়গাগুলো সব হনুমানে ছিঁড়ে নিয়ে গেছিলো, পাতাগুলো দেখে আপনারা বুঝতেও পারছেন হয়তো। এবার নিউট্রিশনসের ব্যাপারটা বলে দিচ্ছি। 10 ইঞ্চি টবের জন্য ভার্মি কম্পোস্ট 2 মুঠো মতো, এটা নিম খোল দিয়ে দিলাম এক মুঠো মতো। তার সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি এপসম সল্ট 1 চামচ মতো, আর তার সঙ্গে 1 চামচ দেবো ফাঙ্গিসাইড পাউডার। আমি সাফটা ব্যবহার করে, আপনারা যেটা খুশি সেটা দিতে পারেন, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবল আছে। তার সঙ্গে 1 চামচ মতো অনুখাদ্য বা সিউইড। এবার এই 5টা যে খাবার এখানে আছে, আমি কিন্তু নর্মালি এই সব খাবার দেই না, মানে নিম খোলটা 6 মাস অন্তর দিতে হয়, মানে প্রতিস্থাপন করার পরে আবার 6 মাস পরে রিপিট করবেন বা বর্ষাকালের আগে আগে অবশ্যই দিয়ে দেবেন। তারপরে যে ফাঙ্গিসাইডটা, ওটাও কিন্তু প্রত্যেক মাসে আমার দেয়া হয় না, তো বর্ষাকাল আসার আগে অবশ্যই দিতে হবে। তো এই দুটো জিনিস অ্যাড করেছি। তাছাড়া যে 3টে খাবার আছে সেটা কিন্তু আমি প্রত্যেক মাসে দিই, যেমন ভার্মি কম্পোস্ট, সিউইড আর এপসম সল্ট, ওটা অবশ্যই দিই। তাছাড়া সর্ষের খোল, যেমন এখন বর্ষাকাল চলছে, তো এই খাবারটা দেওয়ার 15 দিন পরে সর্ষের খোল অবশ্যই দিয়ে দেবেন। বেশি না তো 3-4 চামচ মতো দিলেই যথেষ্ট হবে। তো 10 ইঞ্চি টবের জন্য বললাম, 3 থেকে 4 চামচ দিলে অনেক ভালো রেজাল্ট পাবেন আপনারা। আপনাদের গাছ আমি বলে দিচ্ছি 100% ফুল আসবে, মানে ফুল আসবে না এটা হতেই পারে না এই নিউট্রিশনসটা। আর চেষ্টা করবেন যতটা পারবেন, মানে এই খাবারগুলোই দেবেন আপনারা, অর্গ্যানিকভাবে খাবারগুলো দিন, কেমিক্যাল সার যতটা হবে বেলি জুহি গাছে দেবেন না, আমি প্রথমেও বলেছি। আর আমার যতগুলো বেলি গাছ আছে সবই কিন্তু এরকম মাটির টবে লাগানো আছে, তাহলে কি হচ্ছে গাছগুলো খুব ভালোভাবে চলে, এর মধ্যে মানে হিটটা বেশি হয় না, বেশি জল হলে অটোমেটিকলি ড্রেন আউট হয়ে যায়, কোনো রকম সমস্যা হয় না। আপনারা যদি প্লাস্টিকের কন্টেনার ব্যবহার করেছেন বা প্লাস্টিকের টব ব্যবহার করেছেন, তাতে কিন্তু 3টে 4টে ড্রেনেজ হোল অবশ্যই করবেন, তাহলে কিন্তু আপনাদের এই বর্ষাকালে কোনো রকম সমস্যা দেখতে পাবেন না, জলটা খুব সহজেই বেরিয়ে যাবে আর ফুলও অনেক ভালো আসবে আর গাছও খুব ভালোভাবে গ্রোথ করবে। এবার বলবো, যদি ভিডিওটা আপনাদের সত্যিকারের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে আমার প্রথমবার যদি ভিডিও দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে গার্ডেনিং নিয়ে, আপনাদের নিজস্ব গাছগাছালি, তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি প্রত্যেকটা কমেন্টের আনসার দেওয়ার চেষ্টাও করি আর দেই সবসময়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবারও দেখাবে নতুন ভিডিও।